আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনি যে এই ভিডিওটি দেখছেন এটা কোনো কাকতালীয় নয়। আপনি ঠিক সময়েই এসেছেন। এই মুহূর্তটি আল্লাহ নিজেই আপনার জন্য নির্ধারণ করেছেন। হয়তো আপনার হৃদয়ে অনেক প্রশ্ন, হয়তো আপনি ভাবছেন, এত দেরি কেন হচ্ছে? আমার দোয়ার কোনো উত্তর কি আসবে? আমি কি ভুল পথে হাঁটছি? কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো দেরি করেন না। তিনি কখনো আগেও দেন না, তিনি দেন ঠিক সময়ে। আপনার জীবনে যা ঘটছে, কষ্ট, অপেক্ষা, নীরবতা, ভাঙন, সব একটি নির্দিষ্ট সময়ের জন্য। আল্লাহ জানেন আপনি কখন প্রস্তুত। আপনি যখন প্রস্তুত হন, তখনই রহমতের দরজা খুলে যায়। অনেক সময় আল্লাহ আমাদের থামিয়ে দেন, কারণ সামনে যা আসছে তার জন্য আমাদের হৃদয় এখনও তৈরি নয়। তিনি আপনাকে ভেঙেছেন নয়, তিনি আপনাকে গড়ে তুলছেন। আজ যদি আপনি ক্লান্ত হন, তাহলে জেনে রাখুন, এই ক্লান্তির পরেই আসে আরাম। আজ যদি আপনি একা মনে করেন, তাহলে মনে রাখুন, আল্লাহ সবচেয়ে কাছে থাকেন তখনই যখন মানুষ দূরে সরে যায়। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। আয়াতটি শুধু সান্ত্বনা নয়, এটা একটি প্রতিশ্রুতি। প্রিয় ভাই ও বোনেরা, আপনি এই ভিডিওতে এসেছেন কারণ আল্লাহ আপনাকে মনে করিয়ে দিতে চাচ্ছেন, আপনি ভুল জায়গায় নেই, আপনি ভুল সময়ে নেই, আপনি ঠিক পথেই আছেন। হাল ছাড়বেন না, দোয়া ছাড়বেন না, আল্লাহর উপর ভরসা ছাড়বেন না, কারণ আপনি ঠিক সময়েই এসেছেন। এই মুহূর্তটি আল্লাহ নিজেই আপনার জন্য নির্ধারণ করেছেন।
এটা কোনো কাকতালীয় নয়। আপনি কেবল সময় কাটাতে বা এলোমেলোভাবে এই ভিডিওতে এসে পড়েননি। এই মুহূর্তে এখানে থাকা, এটা কোনো দুর্ঘটনা নয়, কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনাও নয়। আল্লাহর পরিকল্পনায় হঠাৎ বলে কিছু নেই। প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি শোনা কথা, প্রতিটি অনুভূতির পেছনেও থাকে তার সূক্ষ্ম হিকমত। আজ আপনার চোখ এই ভিডিওটি দেখছে, আপনার কান এই কথাগুলো শুনছে, আর আপনার হৃদয় অদ্ভুত এক নীরব মনোযোগে থেমে গেছে। এগুলো সবই আল্লাহর নির্ধারিত ব্যবস্থার অংশ। হয়তো আপনি ক্লান্ত, বিভ্রান্ত বা গভীরভাবে কিছু হারানোর বেদনায় আছেন। হয়তো আপনি ভেতরে ভেতরে একটি আশ্বাস খুঁজছেন, একটি ইশারা, একটি আল্লাহর পক্ষ থেকে আসা নীরব বার্তা। ঠিক সেই কারণেই আল্লাহ আপনাকে এই মুহূর্তে এখানে এনেছেন, কারণ আপনার আত্মার এখন ঠিক এই কথাগুলোই দরকার। এই বার্তাটি হয়তো আপনার প্রশ্নের উত্তর, হয়তো আপনার কষ্টের ব্যাখ্যা, অথবা আপনার নতুন পথের সূচনা।
মনে রাখবেন, আল্লাহ যখন কাউকে কিছু বোঝাতে চান, তখন তিনি শব্দের আগেই হৃদয় প্রস্তুত করেন। আর আজ আপনার হৃদয় প্রস্তুত বলেই আপনি ঠিক এই সময়েই এখানে এসেছেন।
দেরি মনে হলেও আল্লাহ দেরি করেন না। আমরা মানুষ, তাই আমরা সময়কে মাপি আমাদের আবেগ, কষ্ট আর অধৈর্যের চোখ দিয়ে। আমরা অপেক্ষা করতে করতে বলি, এত দেরি কেন হচ্ছে? আর কতদিন? আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু সত্য হল, আল্লাহ কখনো দেরি করেন না। দেরি হয় না তার সিদ্ধান্তে, দেরি হয় না তার দয়ায়, দেরি হয় না তার সাহায্যে। আমাদের কাছে যা দেরি মনে হয়, আল্লাহর কাছে তা কেবল সঠিক সময়ের আগের অপেক্ষা। আমরা যখন বলি এখনই চাই, আল্লাহ তখন বলেন, আরও একটু ধৈর্য ধরো, তোমার জন্যে যেটা আসছে তার সময় এখনও পূর্ণ হয়নি। আল্লাহ সময় নির্ধারণ করেন শুধু ফল দেওয়ার জন্যে নয়, বরং আপনাকে সেই ফল বহন করার যোগ্য করে তুলতেও। কারণ সব দোয়ার উত্তর শুধু পাওয়া নয়, অনেক দোয়ার উত্তর হল প্রস্তুতি। যখন সময় পূর্ণ হয়, তখন কোনো শক্তি তা আটকাতে পারে না, না মানুষের বাধা, না পরিস্থিতির কঠিনতা, না অতীতের ব্যর্থতা। সেই মুহূর্তে এক মুহূর্তও দেরি হয় না। যা হওয়ার ঠিক তখনই হয়, কারণ আল্লাহর সময় কখনো ভুল হয় না। আমাদের বোঝাতেই শুধু দেরি হয়।
৩. নীরবতা মানেই অস্বীকার নয়। অনেক সময় আমরা দোয়া করি, কিন্তু সঙ্গে সঙ্গে কোনো পরিবর্তন দেখি না। তখন মনে হয়, আমার দোয়া কি আল্লাহ পর্যন্ত পৌঁছায়নি? আল্লাহ কি আমার কথা শুনছেন না? এই ভাবনাগুলো খুব মানবিক, কিন্তু এগুলো সত্য নয়। দোয়ার উত্তর সঙ্গে সঙ্গে না এলে তা কখনোই আল্লাহর অস্বীকার নয়, কারণ আল্লাহ কখনো এমন নন যে তার বান্দার আহ্বান শুনবেন না। তিনি তো সেই রব যিনি হৃদয়ের কথাও শোনেন, যা আপনি ভাষায় প্রকাশও করতে পারেন না। আল্লাহ যখন নীরব থাকেন, তখন তিনি অনুপস্থিত নন, বরং ঠিক তখনই তিনি আপনার জীবনের পটভূমিতে সবচেয়ে গভীর, সবচেয়ে বড় কাজটি করে চলেন। যেমন একজন শিল্পী ক্যানভাসের সামনে নীরবে দাঁড়িয়ে রং বসান, তেমনি আল্লাহ নীরবে আপনার জীবনের দৃশ্য বদলে দেন। আপনি ফল দেখছেন না বলে কাজ থেমে গেছে এমন নয়। অনেক পরিবর্তন হয় চোখের আড়ালে, হৃদয়ের গভীরে, ভবিষ্যতের পথে। মনে রাখবেন, আল্লাহর নীরবতা মানেই দূরত্ব নয়। এটা হলো বিশ্বাসের পরীক্ষা, ধৈর্যের পরিশুদ্ধি, আর এমন এক প্রস্তুতি যার ফল আপনি পরে বুঝতে পারবেন। তাই দোয়া থামাবেন না, ভরসা হারাবেন না, কারণ আল্লাহ নীরব থাকলেও তিনি আপনাকে ছেড়ে যাননি, তিনি আপনার জন্য কাজ করে যাচ্ছেন।
আপনি প্রস্তুত হচ্ছেন,
আপনি হয়তো ভাবছেন, এত পরীক্ষা কেন, এত অপেক্ষা কেন, এত ভাঙা গড়ার মধ্য দিয়ে কেন যেতে হচ্ছে? কারণ যা আপনার জীবনে আসতে চলেছে তার ওজন হালকা নয়, তা শুধু একটি পরিবর্তন নয়, তা একটি দায়িত্ব, একটি নতুন স্তর, একটি বড় আমানত। আল্লাহ কখনোই তার বান্দাকে অপ্রস্তুত অবস্থায় বড় কিছু দিয়ে দেন না। যা আসছে তা বহন করার জন্য আপনার হৃদয়কে শক্ত করতে হচ্ছে, আপনার ধৈর্যকে গভীর করতে হচ্ছে, আপনার বিশ্বাসকে দৃঢ় করতে হচ্ছে। এই কারণেই আল্লাহ আপনাকে ধীরে ধীরে প্রস্তুত করছেন, কখনো নীরবতার মাধ্যমে, কখনো পরীক্ষার মাধ্যমে, কখনো মানুষ হারানোর মাধ্যমে, আবার কখনো নিজের ওপর ভরসা শেখানোর মাধ্যমে। আপনি যদি এখনই সব পেয়ে যেতেন, হয়তো আনন্দে ভেসে যেতেন, কিন্তু সামলাতে পারতেন না। হয়তো নিয়ামতের কদর বুঝতেন না, হয়তো সেই অবস্থান আপনাকে ভেঙে দিত। আল্লাহ আপনাকে কষ্ট দিচ্ছেন না, তিনি আপনাকে গড়ে তুলছেন, যেন আপনি যখন পাবেন তখন শুধু গ্রহণই না করেন, তার রক্ষা করতেও পারেন, তা দিয়ে ভালো কাজ করতেও পারেন। মনে রাখবেন, এই প্রস্তুতির সময়টাই প্রমাণ করে আপনি কতটা মূল্যবান, কারণ আল্লাহ সাধারণ জিনিসের জন্য এত গভীর প্রস্তুতি নেন না। ৫. ভাঙনও গঠনের অংশ। আপনি যে ভেঙে পড়েছেন, মনে হচ্ছে সব কিছু শেষ হয়ে গেছে, নিজেকে চিনতেই পারছেন না, এটা ধ্বংসের আলামত নয়, এটা এক গভীর রূপান্তরের শুরু। আল্লাহ যখন কাউকে নতুনভাবে গড়তে চান, তখন পুরনো কাঠামো ভেঙে দেন, কারণ পুরনো চিন্তা, পুরনো ভরসা, পুরনো ভুল নির্ভরতা নিয়ে নতুন উচ্চতায় ওঠা যায় না। এই ভাঙন কষ্ট দেয়, কারণ এতে আপনি আপনার পরিচিত জগৎ হারান, মানুষ, স্বপ্ন, পরিকল্পনা, কখনো নিজের ওপর আস্থা পর্যন্ত। কিন্তু এই শূন্যতাই সেই জায়গা যেখানে আল্লাহ নতুন ভীতি গড়েন। মনে রাখবেন, আল্লাহ কখনো কাউকে ভাঙেন না শেষ করে দেওয়ার জন্য। তিনি ভাঙেন সেই অংশগুলো যেগুলো আপনাকে আটকে রেখেছিল, যেগুলো আপনাকে সীমাবদ্ধ করছিল। যেমন একজন স্থপতি দুর্বল দেয়াল ভেঙে শক্ত ভিত গড়েন, তেমনি আল্লাহ আপনার জীবনে ভাঙনের মাধ্যমে একটি আরও শক্ত, আরও বিশুদ্ধ গঠন তৈরি করছেন। আজ আপনি ভেঙে পড়েছেন বলেই আগামীকাল আপনি আরও দৃঢ় হয়ে দাঁড়াবেন। এই ভাঙন আপনার পরাজয় নয়, এটাই আপনার পুনর্জন্মের সূচনা।
৬. একাকিত্বের রহস্য।
প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় আমরা অনুভব করি মানুষ আমাদের ছেড়ে চলে গেছে। বন্ধু, পরিবার বা যারা আমাদের কাছে ছিলেন, হঠাৎ তাদের উপস্থিতি দূরে চলে যায়। সেই একাকিত্ব আমাদের ভেতরে শূন্যতা, কষ্ট এবং হতাশা তৈরি করে। কিন্তু এই একাকিত্ব কোনো শাস্তি নয়। আসলেই এটি আল্লাহর একটি নীরব আমন্ত্রণ। যখন সব মানুষের দৃষ্টি আপনার দিকে থেকে সরে যায়, তখন আল্লাহ আপনাকে নিজের কাছে টেনে নেন। তিনি বলেন, এবার তুমি শুধু আমার সাথে আছো। এবার আমি তোমার হৃদয়ের সঙ্গে কথা বলবো। এবার তুমি আমাকে চিনতে পারবে। এই একাকিত্বের সময় আল্লাহ আপনার অন্তরের দরজাগুলো খুলে দেন। আপনার ভেতরের ব্যথা, অবিশ্বাস, অনিশ্চয়তা সব আল্লাহর দৃষ্টি ও রহমতের আলোয় দেখা যায়। এটি হল এমন একটি মুহূর্ত যেখানে আপনি মানুষের চোখের ব্যস্ততা, শব্দের গোলযোগ বা সামাজিক চাপ থেকে মুক্ত হয়ে শুধু আল্লাহর উপস্থিতি অনুভব করতে পারেন। একাকিত্ব আমাদের ভেঙে দেয় বলে মনে হতে পারে, কিন্তু এটি আমাদের গড়ে তোলে। এটা আমাদের আত্মাকে পরিপূর্ণ করে, আমাদের ভেতরের বিশ্বাসকে শক্তিশালী করে, আমাদের ধৈর্যকে নিখুঁত করে। প্রিয় ভাই ও বোনেরা, যখন আপনি একা বোধ করেন, যখন মনে হয় পৃথিবী আপনার থেকে দূরে সরে গেছে, মনে রাখুন আল্লাহ আপনাকে নিজের কাছে টানছেন। এটি শাস্তি নয়, এটি সেই স্বর্গীয় মুহূর্তের আমন্ত্রণ যেখানে আপনার আত্মা আল্লাহর নিকটতম অবস্থানকে অনুভব করতে শেখে। একাকিত্বে ধৈর্য ধরুন, ভরসা রাখুন এবং দোয়া করুন, কারণ আল্লাহ এই একাকিত্বের মাধ্যমে আপনার জীবনকে এমন এক স্থানে নিয়ে যাবেন যেখানে আপনি কেবল তার রহমত, শান্তি এবং শক্তি পাবেন। ৭। আপনার পথ বদলাচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই জীবনে এমন মুহূর্তের মুখোমুখি হই যখন মনে হয় সব দরজা বন্ধ হয়ে গেছে, যখন সব চেষ্টা ব্যর্থ, সব মানুষ দূরে, সব স্বপ্ন যেন বাতাসে মিলিয়ে গেছে। তবে মনে রাখবেন, সব দরজা বন্ধ হওয়া মানেই শেষ নয়। এটা কোনো পরাজয় নয়। আল্লাহ আপনার জন্য নতুন পরিকল্পনা সাজাচ্ছেন। পুরনো দরজাগুলো শুধু বন্ধ হচ্ছে, কারণ এগুলো আর আপনার জন্য উপযুক্ত নয়। যে পথ দিয়ে আপনি যাচ্ছেন, তার থেকে আপনি হয়তো আরও বড়, আরও উত্তম, আরও মহৎ সুযোগে পৌঁছাবেন। আল্লাহ জানেন আপনার অন্তর, আপনার আত্মা, আপনার প্রস্তুতি। তিনি জানেন কোন সময়ে কোন পরিবর্তন আপনার জন্য সঠিক। কখনো কখনো আল্লাহ পুরনো সম্পর্ক, পুরনো কাজ বা পুরনো সুযোগ বন্ধ করে দেন, যাতে আপনার সামনে এমন কিছু আসে যা আপনার ক্ষমতার চেয়েও বড়। কিন্তু সেই বড় ধাপ গ্রহণ করার জন্য তিনি আপনাকে ধীরে ধীরে প্রস্তুত করছেন।
আপনি হয়তো এই বন্ধ দরজাগুলোকে ব্যর্থতা মনে করছেন, কিন্তু আসলে এগুলো হলো আল্লাহর দিক নির্দেশ। যখন আপনি সঠিক সময়ে সঠিক দরজা খুলবেন, সেখানে এমন সৌভাগ্য এবং বরকত অপেক্ষা করছে যা আপনি আগে কল্পনাও করতে পারতেন না। প্রিয় ভাই ও বোনেরা, যদি আজ আপনার পথ বন্ধ মনে হয়, হতাশা করবেন না, ভরসা রাখুন। আল্লাহ যা বন্ধ করেছেন তার চেয়ে উত্তম কিছুর জন্য তিনি পথ খুলছেন। আপনার প্রতিটি পদক্ষেপই আল্লাহর পরিকল্পনার অংশ। প্রতিটি বন্ধ দরজা এক নতুন শুরুকে ত্বরান্বিত করছে। আপনার জীবন এখন বদলাচ্ছে একটি সুন্দর, বরকতময় এবং সফল অধ্যায়ের জন্য।
৮। কষ্টের ভেতরে লোকানো সুসংবাদ। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে আমরা প্রায়ই অনুভব করি কষ্ট, বেদনা, হতাশা আমাদের চারপাশে ঘেরা। কোনো মুহূর্তে মনে হয় এই দুঃখ কখন শেষ হবে, কতদিন এই অন্ধকার থাকবে, কেন আল্লাহ এত দীর্ঘ সময় আমাদের পরীক্ষা করছেন? কিন্তু কোরআন আমাদের শেখায়, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। এই আয়াত শুধু সান্ত্বনার কথা নয়, এটা এক গভীর প্রতিশ্রুতি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আপনার কষ্ট শুধুমাত্র কষ্ট নয়, তার ভেতরে লুকিয়ে আছে আল্লাহর বিশেষ বরকত, শান্তি এবং মুক্তির সূত্র। এটি ভবিষ্যতের জন্য অপেক্ষা করার কথা নয়, এটি কোনো দূরের দিনের কথা নয়। যখন আপনি কষ্ট ভোগ করছেন, যখন আপনার মন ভেঙে পড়ছে, একই সময়ে সেই পথের মধ্যে এসেছে স্বস্তি। এটা ছোট ছোট ইশারার মাধ্যমে আসে, হৃদয়ের শান্তি, হালকা অনুভূতি, অপ্রত্যাশিত সহায়তা, যা আপনাকে মনে করিয়ে দেয় যে আল্লাহ কখনও আপনাকে একা ছেড়ে যাননি। আপনার দুঃখের মাঝেই আল্লাহ কাজ করছেন। আপনার দুশ্চিন্তা, আপনার ধৈর্য, আপনার ভাঙা আত্মা সবই আল্লাহর পরিকল্পনার অংশ। এই কষ্টের মাধ্যমে তিনি আপনার ভিতরের শক্তি, আপনার বিশ্বাস, আপনার আস্থা পরীক্ষা করছেন এবং সেই পরীক্ষার মধ্যেই আছে সুসংবাদ, যা আপনাকে এক নতুন আনন্দ, এক নতুন স্বস্তি, এক নতুন বরকতের দিকে নিয়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি আজ কষ্ট অনুভব করছেন, মনে রাখুন সেই কষ্টের মাঝেই লুকিয়ে আছে আল্লাহর আশীর্বাদ। যে মুহূর্তে আপনি মনে করবেন সব শেষ, ঠিক তখনই সেই স্বস্তি আপনার দিকে এগিয়ে আসছে। আপনার ধৈর্য, আপনার বিশ্বাস, আপনার সহনশীলতা, এসবই আপনাকে সেই সুসংবাদ পর্যন্ত পৌঁছে দেবে। কষ্ট কখনো শেষ নয়, কিন্তু প্রতিটি কষ্টের মধ্যে আল্লাহ আমাদের জন্য একটি অদৃশ্য সুসংবাদ রেখেছেন। এটাই আমাদের জন্য আশার আলো, আমাদের জন্য ধৈর্যের শক্তি।
৯। আপনি ভুল জায়গায় নেই। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের অনেক সময় আমাদের মনে হয়, আমি কি ভুল পথে আছি? আমি কি ভুল মানুষের সঙ্গে আছি? আমার জীবন কি এমন জায়গায় গেছে যেখানে আমি ঠিকঠাক নেই?
এই অনুভূতিগুলো খুব স্বাভাবিক। আমরা মানুষ, আমরা সীমিত, আমরা সবকিছু বুঝতে পারি না, কিন্তু আল্লাহ সর্বদা আমাদের নিকটেই আছেন। তিনি জানেন আমাদের ক্ষমতা, আমাদের প্রয়োজন, আমাদের সীমাবদ্ধতা। আপনি ভুল মানুষ নন, আপনি সেই মানুষের সাথে আছেন যিনি আপনার জীবনকে আরও সুন্দর করতে পারবেন, যিনি আপনার জন্যে বরকত এবং সাহায্যের পথ খুলে দেবেন। আপনি ভুল সময় নন। যে মুহূর্তে আপনি আছেন, ঠিক এই মুহূর্তে আল্লাহ আপনার জন্যে পরিকল্পনা তৈরি করছেন। হয়তো আপনি এখন কিছু বুঝতে পারছেন না, হয়তো মনে হচ্ছে সময় ধীরে যাচ্ছে, কিন্তু এই সময়টি প্রয়োজনীয়, কারণ এটি আপনাকে সেই ব্যক্তিত্বে, সেই শক্তিতে এবং সেই অবস্থায় পৌঁছে দেবে যা আপনার জন্যে আল্লাহ পূর্ব নির্ধারিত করেছেন। আপনি ভুল পথে নন। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি বাঁক, প্রতিটি থামা সবই আল্লাহর নির্দেশনা। আপনি হয়তো লক্ষ্য করতে পারছেন না, কিন্তু এই পথ আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে আপনি আগে কখনো ভেবেও দেখেননি। আপনি ঠিক সেই জায়গায় আছেন যেখানে আল্লাহ আপনাকে নতুন উচ্চতায় তুলতে চাইছেন। এই জায়গা হয়তো এখন অচেনা বা অস্বস্তিকর মনে হচ্ছে, কিন্তু ভবিষ্যতে যখন আপনি পিছনে তাকাবেন, আপনি বুঝবেন এটাই ছিল সেই নির্দিষ্ট জায়গা যেখানে আল্লাহ আপনাকে প্রস্তুত করেছেন আপনার আসল মর্যাদা, আপনার আসল শক্তি এবং আপনার আসল বরকতের জন্যে। প্রিয় ভাই ও বোনেরা, ভুল জায়গায় থাকার ভাবনা ভুলে যান। ভুল সময় বা ভুল মানুষ নিয়ে চিন্তা না করে ভরসা রাখুন আল্লাহর পরিকল্পনার ওপর। আপনি ঠিক সেখানে আছেন যেখান থেকে আল্লাহ আপনাকে এমন এক উচ্চতায় তুলবেন যেখানে শুধু বরকতই নয়, সফলতা, শান্তি এবং পূর্ণতা আপনার জন্যে অপেক্ষা করছে।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই যাত্রার শেষের দিকে আমি শুধু এটুকুই বলতে চাই, আপনি যে পথ চলছেন, যে প্রতিটি পদক্ষেপ নিচ্ছেন, সবই আল্লাহর পরিকল্পনার অংশ। হয়তো জীবনের কিছু মুহূর্তে মনে হয়েছে, আমি একা, সব শেষ হয়ে গেছে, আমার কষ্ট কখন শেষ হবে? কিন্তু এই মুহূর্তে মনে রাখুন, হাল ছাড়ার কোনো কারণ নেই, দোয়া থামানোর কোনো কারণ নেই, আল্লাহর উপর ভরসা হারানোর কোনো কারণ নেই। কারণ আপনি ঠিক সময়েই এসেছেন। এই মুহূর্তটি কোনো কাকতালীয় নয়। আল্লাহ নিজেই আপনার জন্য এই সময়টিকে নির্ধারণ করেছেন, যাতে আপনি বুঝতে পারেন আপনি একা নন, আপনার কষ্ট বৃথা নয়, আপনার প্রতিটি ধাপ আল্লাহর দৃষ্টিতে মূল্যবান।
প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো এখনই ফল দেখতে পারছেন না, কিন্তু বিশ্বাস রাখুন, যে পথ আপনি হাঁটছেন সেই পথই আপনাকে নিয়ে যাবে সেই বরকত, শান্তি এবং স্বস্তির দিকে যা আল্লাহ পূর্ব নির্ধারিত করেছেন। আমরা সবাই মানুষ, আমরা ভুল করি, আমরা হতাশ হই, কিন্তু আল্লাহ আমাদের সকলকে তার পরিকল্পনা বুঝে নিয়ে ধৈর্য ধরে চলার তাওফিক দান করুন। আমাদের অন্তরকে শক্ত করুন, আমাদের বিশ্বাসকে দৃঢ় করুন, যাতে আমরা সব পরিস্থিতিতেই আল্লাহর ওপর ভরসা রাখতে পারি। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের বার্তা মনে রাখুন, আপনি ভুল জায়গায় নেই, ভুল সময় নেই, ভুল পথে নেই। আপনি ঠিক সেই জায়গায় আছেন যেখান থেকে আল্লাহ আপনাকে নতুন উচ্চতায় তুলবেন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।